হ্যালো স্টুডেন্টস, এটা হচ্ছে আমাদের Class-12-এর থার্ড সেমিস্টারের practice class 2। Practice class 1 upload হয়ে গেছে, তোমরা দেখেছো। ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, প্লে লিস্টের লিঙ্ক। ওকে, তো এই প্লে লিস্টে আমি শুধুমাত্র Class-12-এর প্র্যাকটিস ক্লাস অর্থাৎ থার্ড সেমিস্টারের প্র্যাকটিস ক্লাস অ্যাড করব। সব ইম্পর্টেন্ট কোশ্চেন আমি প্রথম দিনও বলেছি, প্রথম ক্লাসেও বলেছি, যা কিছু কিন্তু আমি কোশ্চেন নিয়েছি সবই ইম্পর্টেন্ট। এটা আমাদের class 2, okay, part 2 video এটা আমাদের। তো চলো শুরু করা যাক টাইম ওয়েস্ট না করে। কোশ্চেন নাম্বার 1, দেখো আমি প্রথমেই বলেছি যে এই কোশ্চেনগুলোকে, এই যে কোশ্চেন নাম্বারগুলো আছে এই কোশ্চেন নাম্বারগুলোকে অ্যাভয়েড করবে, কারণ আমি বিভিন্ন বই থেকে এইগুলোকে তো নিয়েছি, তো সেই নাম্বারগুলো এসেছে, বুঝতে পেরেছো? তো আমরা কিন্তু পরপর যেমন সলভ করছি সেরকমই তোমরা কোশ্চেন নাম্বার ধরবে। এটা 1 নাম্বার কোশ্চেন। তড়িৎ দ্বিমেরুর ওপর ক্রিয়াশীল টর্ক ন্যূনতম হবে যখন থিটার মান হবে, থিটা কি সেটাকে জানতে হবে। মনে করো এইদিকে তড়িৎ ক্ষেত্র কাজ করছে, ঠিক আছে, আর তড়িৎ দ্বিমেরু এইদিকে আছে, এইটা মাইনাস কিউ আর এইটা হচ্ছে প্লাস কিউ। তাহলে তড়িৎ দ্বিমেরুর সঙ্গে তড়িৎ ক্ষেত্রের যে কোণ সেটাই হচ্ছে থিটা, এইটা থিটা। তাহলে থিটার মান কত হলে টর্ক সব থেকে কম হবে? এটা করতে গেলে তোমাকে আগে টর্কের ফর্মুলা জানতে হবে। তাহলে tau equal to PE sine theta, tau equal to PE sine theta. যদি থিটা 0 ডিগ্রি হয় বা 180 ডিগ্রি হয় তাহলে টর্ক হবে 0, কারণ আমরা জানি সাইন 0 ডিগ্রি বা 180 ডিগ্রির ভ্যালু হচ্ছে 0। তাহলে টর্ক ন্যূনতম কখন হবে? যখন থিটা হবে 0 ডিগ্রি, ও এই তো 0 ডিগ্রি বা 180 ডিগ্রি অর্থাৎ পাই। বুঝতে পেরেছো? তাহলে এই কোশ্চেনের অ্যান্সার করতে গেলে তোমাকে আগে জানতে হবে যে tau equal to PE sine theta, না হলে কিন্তু হবে না। ফর্মুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ তোমরা জানো তোমাদের এমসিকিউ এক্সাম, ওকে। আর যদি ভেক্টর ফর্মে বলে তাহলে কি হয়, টাউ ইকুয়াল টু, তখন কিন্তু টাউ হয়ে যাবে হ্যাঁ পি ক্রস ই, ওকে, তখন টাউ হয়ে যাবে পি ক্রস ই। এটা হচ্ছে সুষম তড়িৎ ক্ষেত্রে অবস্থিত কোনো দ্বিমেরুর ওপর ক্রিয়াশীল টর্কের রাশিমালা। ওকে, এবার আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব, নোট করে নিও। নেক্সট কোশ্চেন হচ্ছে 2 নাম্বার, তড়িৎ দ্বিমেরুর ওপর ক্রিয়াশীল টর্ক সর্বোচ্চ কখন হবে? দেখো আমি একটু আগেই লিখলাম যে টাউ ইকুয়াল টু, ঠিক আছে, PE sine theta. এবার থিটা যদি 90 ডিগ্রি হয় তাহলে টাউ হয়ে যাবে পিই, আর সাইনের সব থেকে বড় ভ্যালু কত? 1। এটা কখন হয়? যখন থিটা ইকুয়াল টু 90 হয়, তাহলে উত্তর হয়ে যাবে পাই বাই 2 অর্থাৎ 90 ডিগ্রি।
এবার নেক্সট কোশ্চেন 3 নাম্বার, দেখো ফাই ইকুয়াল টু বলা আছে বর্তনীর সঙ্গে যুক্ত তড়িৎ ফ্লাক্স ফাই ইকুয়াল টু এইটা হলে টি ইকুয়াল টু, সরি তড়িৎ ফ্লাক্স বলছি, ফ্লাক্স এটা চৌম্বক ফ্লাক্স তাই না, টি ইকুয়াল টু 1 সেকেন্ডে আবিষ্ট তড়িৎচালক বল কত হবে? একদম সিম্পল কোশ্চেন, আর এরকম একটা কোশ্চেন তোমরা পরীক্ষাতে আশা করতেই পারো, ঠিক আছে, খুব important topic. Phi equal to বলা আছে 6t square minus 5t plus 1। তাহলে কোন ফর্মুলা কাজে লাগবে? যদি আমাকে চৌম্বক প্রবাহ বলে দেয় আর সেখান থেকে তড়িৎচালক বল বের করতে বলে, তাহলে E equal to minus d phi dt এটা ইউজ করব। E equal to minus d phi dt, এই ইটা কি? আবিষ্ট তড়িৎচালক বল, আর ডি ফাই ডিটি হচ্ছে চৌম্বক ফ্লাক্সের পরিবর্তনের হার। তাহলে প্রথমে আমরা ডি ফাই ডিটি বের করব। তাহলে কত হবে ডেরিভেটিভ করে? 12t minus 5, ঠিক। এবার টি ইকুয়াল টু 1 সেকেন্ড বসিয়ে দাও, তাহলে 12 ইন্টু 1 মাইনাস 5, তাহলে 12 মাইনাস 5 মানে 7, ঠিক। এবার দেখো স্যার এখানে তো মাইনাস আছে, তাহলে উত্তর তো মাইনাসে আসবে, আমরা শুধুমাত্র মানটাকে নেব, তাহলে আমরা ই এর মড করে দেবো না, তাহলেই তো এটা কত হয়ে গেল 7 ভোল্ট, উত্তর পেয়ে গেছি। ওকে, নেক্সট কোশ্চেন, এ বাহু বিশিষ্ট একটা সমবাহু ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুর আধান +2q -q -q, যেমন তোমরা ছবিতে দেখছো, এক্ষেত্রে সমতুল্য তড়িৎ ভ্রামক কত? তড়িৎ ভ্রামক বের করতে বলেছে, খুব ভালো কথা। দেখো কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন, একটু ভালো করে বুঝবে, ঠিক আছে, কি বলতে চাইছে। এখানে দেখো এই যে চার্জটা, এটা কত? +2q। আমি এরকম করে ভেবে নিতে পারি +2q মানে কি, এখানে দুটো প্লাস কিউ আছে, তাহলে একটা প্লাস কিউ এর সঙ্গে ডাইপোল গঠন করলো, আর একটা প্লাস কিউ এর সঙ্গে ডাইপোল গঠন করলো। কারণ ডাইপোল গঠন করতে গেলে কি চাই? একটা প্লাস কিউ চাই, আর একটা চাই হচ্ছে গিয়ে মাইনাস কিউ, ঠিক কি না বলো? এবার আমি যদি এক্ষেত্রে ভেবে নিই যে এখানে প্লাস কিউ আছে, হ্যাঁ, তাহলে এদের যে এই প্রথম এই ডাইপোলটার, এই ডাইপোলের ডাইপোল মোমেন্ট কোন দিকে হবে? মাইনাস কিউ থেকে প্লাস কিউ এর দিকে হয়, তাহলে এই দিকে হবে পি, ঠিক আছে। আর এই সেকেন্ড ডাইপোলের ডাইপোল মোমেন্ট কোন দিকে হবে? এটাও হয় মাইনাস কিউ থেকে প্লাস কিউ এর দিকে, তার মানে এইটা হবে এই দিকে, ঠিক কি না বলো? এবার ডাইপোল মোমেন্ট তো একটা ভেক্টর কোয়ান্টিটি, একে তো আমি দ্বিমেরু ভ্রামক, একে তো আমি দুটো কম্পোনেন্টে ভাঙতে পারি, এই দিকে একটা, হ্যাঁ এইটা হচ্ছে একটা মনে করো ভেক্টর, তাহলে একে আমি দুটো কম্পোনেন্টে ভাঙবো, এই একটা কম্পোনেন্ট আর হচ্ছে এই একটা কম্পোনেন্ট, ঠিক কিনা বলো? তাহলে এই একটা কম্পোনেন্ট আর হচ্ছে গিয়ে এই একটা কম্পোনেন্ট। আবার এইটাকেও আমি দুটো কম্পোনেন্টে ভাঙতে পারি, এই যে এইটাকে এই দিকে একটা কম্পোনেন্ট হবে, আবার এই দিকে একটা কম্পোনেন্ট হবে, ঠিক তো?
আচ্ছা, এই অ্যাঙ্গেলটা যদি থিটা হয় তাহলে এইটাও থিটা হবে, আবার এইটা যদি থিটা হয় তাহলে এইটাও থিটা হবে। তাহলে আমি এই দিকটাকে কি বলবো? P cos theta, আবার এই দিকটাকেও কি বলবো? P cos theta. তাহলে P cos theta P cos theta একজন আর একজনকে ক্যান্সেল করে দেবে। আর ওপরের দিকে কারা পড়ে আছে? P sine theta. তাহলে দুটো পি সাইন থিটার জন্য আমি তাহলে ওভারঅলটা পাবো 2 পি সাইন থিটা। এবার 2 ইন্টু পি মানে কি গো? কিউ ইন্টু এ, মাঝের ডিস্টেন্স তো এ, একটা আধানের মান ইন্টু ডিস্টেন্স। আর সাইন থিটা, সাইন থিটা মানে কি? এবার দেখো, এইটা যদি থিটা হয়, আমি যদি এইটাকে একটা ট্রায়াঙ্গেল কল্পনা করি, সমকোণী ত্রিভুজ, তাহলে সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, ঠিক আছে তো? তাহলে লম্ব কোনটা? দেখো অতিভুজ তো তুমি জেনে গেছো, এই এ হচ্ছে অতিভুজ, আর লম্ব কোনটা? ও তার দরকারও নেই, কারণ দেখো সমকোণী ত্রিভুজ বলে দিয়েছে, আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা এটা এমনিই জানি যে থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি, আর সাইন 60 ডিগ্রি মানে কত? √3/2। তাহলে 2 2 কেটে দাও, তাহলে কত হয়ে গেল? √3 কিউ ইন্টু এ, অর্থাৎ √3 ইন্টু পি, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল অ্যান্সার। দারুণ কোশ্চেন, কোশ্চেনটা ভালো করে নোট করে রেখো। ওকে, নেক্সট কোশ্চেনে যাই। বলছে দুটি গোলকের ব্যাসের অনুপাত এইটা, তাহলে ব্যাসার্ধের অনুপাতও এইটাই হবে, বেশ। এবং আধানের অনুপাত 3:2 হলে আধানের তলমাত্রিক ঘনত্বের অনুপাত কত হবে? খুব সহজ অঙ্ক, কিন্তু করতে গেলে আগে জানতে হবে যে তলমাত্রিক ঘনত্বের ফর্মুলা কি। Sigma is equals to Q by area. তাহলে গোলক বলেছে, তাহলে Q by 4 pi R square. তাহলে আমি যদি direct sigma 1 by sigma 2 করে দিই, তাহলে Q1 by Q2 পেয়ে যাব, 4 পাই 4 পাই কেটে পালিয়ে যাবে, আর R2 by R1 তার স্কোয়ার পেয়ে যাব, ঠিক কিনা বলো? Q1 by Q2 দেখো বলা আছে কত? 3-এর 2, আর R2 by R1 মানে হচ্ছে গিয়ে 2-এর 3, কারণ 3-এর 2 হচ্ছে R1 by R2, তাহলে R2 by R1 হচ্ছে গিয়ে 2-এর 3 তার স্কোয়ার, ঠিক আছে? তাহলে কেটে গেল, কেটে গিয়ে পড়ে থাকছে 2-এর 3, তাহলে অ্যান্সার কত হবে? 2:3। ওকে, আচ্ছা নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন বলছে 3 মাইক্রোফ্যারাড, 6 মাইক্রোফ্যারাড, 6 মাইক্রোফ্যারাড ধারকত্ব বিশিষ্ট তিনটি ধারককে শ্রেণী সমবায়ে যুক্ত করে তাদের 120 ভোল্ট উৎসের সঙ্গে সংযুক্ত করা হলো। ভোল্ট এককে 3 মাইক্রোফ্যারাড ধারকত্ব বিশিষ্ট ধারকের দুই প্রান্তের বিভব প্রভেদ কত হবে? দেখো তিনটে ধারককে শ্রেণী সমবায়ে যুক্ত করেছে, ঠিক আছে, বেশ ভালো কথা। এবার শ্রেণী সমবায়ে যুক্ত করেছে মানে ছবিটা আমি একটুখানি এঁকে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো এই একটা, এই একটা, এই একটা, বেশ। তারপরে যে উৎসের সঙ্গে যুক্ত করা আছে সেইটা কত ভোল্ট? 120 ভোল্ট। এইটা 3 মাইক্রোফ্যারাড, এইটা 6, এইটা 6। তাহলে দেখো 1-এর 3 প্লাস 1-এর 6 প্লাস 1-এর 6, 6 হবে লসাগু, 2 প্লাস 1 প্লাস 1, 2 আর 1 3 আর 1 4, এটা কি? এটা কিন্তু 1 বাই সি ইকুয়াল টু, ঠিক আছে? তাহলে 4-এর 6, 2 2 4, 2 3 6, তাহলে সি কত? 3-এর 2। আমি আগে তুল্য ধারকত্ব বের করে নিলাম, প্রথম কাজ হবে তুল্য ধারকত্ব বের করে নেওয়া। এবার দেখতে হবে কত আধান এখান থেকে যাচ্ছে, তাহলে কিউ বের করে নেব। কিউ ইকুয়াল টু কি? সিভি। এবার 3-এর 2টা কিসে আছে? মাইক্রোফ্যারাডে। 3-এর 2 গণিত 120 into 10 to the power -6, তাহলে কত হলো? 3 4 12 40, 3 4 12 আবার হচ্ছে গিয়ে 120 into 10 to the power -6, এত কুলম্ব, এত কুলম্ব আধান গেছে। 3 মাইক্রোফ্যারাড ধারকত্ব বিশিষ্ট ধারকের দুই প্রান্তে বিভব, তার মানে এর দুই প্রান্তে বিভব কত হবে? সবার মধ্যে দিয়ে তো এই আধানই যাচ্ছে, তাহলে ওর দুই প্রান্তের বিভবকে আমি যদি V1 ধরি, তাহলে V1 সমান আমি কি লিখতে পারি বলো তো? V1 সমান লিখতে পারি Q by C1। Q তো আমি পেয়ে গিয়েছি 120 into 10 to the power -6, R C1 হচ্ছে 3 into 10 to the power -6, কেটে দাও, তাহলে কত হবে? 3 4 12 40 ভোল্ট, ঠিক আছে? দেখে নাও, এই যে 40 ভোল্ট। ওকে, আশা করি বুঝতে পেরেছো। ভালো করে নোট করে রাখবে খাতায়। আর এই কোশ্চেনগুলো যদি তোমাদের দরকার হয় তাহলে আমাকে কমেন্ট সেকশানে জানাবে, আমি পিডিএফটা তোমাদেরকে পাঠিয়ে দেবো, ঠিক আছে? আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, আমি লিখে দিলাম এখানে, ওকে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে Class-12 থার্ড সেমিস্টার লিখে, ঠিক আছে? আমি সেন্ড করে দেবো PDF। Okay, next question 25। আচ্ছা, আমি একটা কথা বলে দিই, এই নাম্বারগুলো কিন্তু আমাদের সিকোয়েন্স অনুযায়ী ম্যাচ করবে না, কারণ আমরা এই কোশ্চেনগুলো বিভিন্ন বই থেকে নিয়েছি, তো সেই নাম্বারগুলো এখানে এসছে, বুঝতে পেরেছো? তো এই নাম্বারগুলোকে একটু অ্যাভয়েড করবে। একটি ধারকের আধান 2 কুলম্ব বৃদ্ধি করলে এর শক্তি 21% বৃদ্ধি পায়। প্রথম ধারকটিতে কত আধান ছিল? দেখো, একটা ধারকের আধান 2 কুলম্ব বৃদ্ধি করেছে, শক্তিও বেড়েছে বলছে 21%। দেখো, ধারকে সঞ্চিত যে শক্তি you equal to কী হয়? হাফ সিভি স্কোয়ার, ঠিক? আমি এটাকে U1 নিলাম, আর U2 কী বলছে? আচ্ছা, এখানে আমি আরেকটা ফর্মুলা ইউজ করতে পারি, Q square by 2C, এটাও কিন্তু হয়, ঠিক আছে? এবার আমি যদি U1 by U2 করে দিই, সি তো ভাই কেটে চলে যাবে, ওকে, তাহলে কি হবে? Q1 square by Q2 square. Okay, Q1 যদি কিউ হয়, তাহলে Q2 কত? 2 কুলম বৃদ্ধি করেছে, তার মানে কিউ প্লাস 2 তার স্কোয়ার হবে। U1 ছিল, U1 থেকে U2 21% বৃদ্ধি পেয়েছে, তাহলে U1 যদি মনে করো 100 ছিল, তাহলে U2 কত হয়েছে? 121, Q by Q plus 2 তার হোল স্কোয়ার। ঠিক আছে, এবার তুমি স্কোয়ারটাকে তুলে রুট করে দাও, তাহলে 10 by 11 Q by Q plus 2, cross multiplication করো, 11 কিউ ইকুয়াল টু 10 কিউ প্লাস 20, তাহলে কত হলো? কিউ is equals to 20 coulomb. দেখে নাও, ঠিক আছে, একদম ইজি প্রসেসে করে দিলাম। তাহলে কিউ ইকুয়াল টু 20 কুলম্ব, তাহলে প্রথমে 20 কুলম্ব আধান কিন্তু ছিল। ওকে, 20 সেন্টিমিটার দীর্ঘ একটি সলিনয়েডের মধ্যে দিয়ে 5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ যাচ্ছে। সলিনয়েডের পাক সংখ্যা 400 হলে ওর কেন্দ্রবিন্দুতে চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য কত হবে? দেখো, সলিনয়েডের অক্ষের উপরে কোনো বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের রাশিমালা তোমাকে মনে রাখতে হবে, তো নইলে অঙ্কটা পারবে না। মিউ জিরো এন আই। এবার দেখো, এই এনটা হচ্ছে একক দৈর্ঘ্যে পাক সংখ্যা, মোট পাক সংখ্যা তো 400, আর দৈর্ঘ্য কত? 20 সেন্টিমিটার, তার মানে 20 into 10 to the power minus 2, ওপরে চলে গেলে হলো, ওপরে চলে গেল 100টা। ঠিক আছে, আমি সেন্টিমিটারকে মিটার করে নিলাম, বেশ ভালো কথা। তাহলে তুমি একটা জিরো কেটে দিতে পারো, তাহলে 2 20 40, তাহলে এইটা হবে 2000। ঠিক আছে, এটা 2000 টার্নস পার মিটার। ঠিক আছে, মানে 1 মিটারে 2000টা টার্ন আছে। বেশ ভালো কথা, আমি এন পেয়ে গেলাম। মিউ জিরো আমি জানি 4 pi into 10 to the power minus 7, N হচ্ছে 2000 আর আই হচ্ছে 5, তাহলে কত দেখো, 5 4 20, হ্যাঁ 2 2 4, তাহলে 4 into 10 to the power 4 into 10 to the power minus 7 into আবার একটা পাই আছে না, এই যে পাই, পাইয়ের ভ্যালু কত? 3.14 বসিয়ে দিলাম। তোমাদের কিন্তু ক্যালকুলেটার ইউজ করতে দেবে না, এটা মাথায় রাখতে হবে। তাহলে এই 4-এর সঙ্গে এটা গুণ করো, তাহলে কত হচ্ছে? 4 4 16, হ্যাঁ 4 1 4 আর 1 5, 4 3 12, 12.56 into 10 to the power 4 R 10 to the power minus 7, 10 to the power minus 3। এইবার তুমি যদি এটাকে দেখো উত্তরে দেখো -3 নেই, সব -4 আছে। দেখো -4 করা মানে কি, এটা বুঝতে হবে কিন্তু, এই ক্যালকুলেশনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার মানে তুমি 10 দিয়ে ভাগ করেছো, তুমি একটা 10 দিয়ে ভাগ করে দাও, তাহলে -4 পেয়ে যাবে। তাহলে তোমাকে 10 দিয়ে গুণও করতে হবে, আর 10 দিয়ে গুণ করলে দশমিকটা সরে আসবে ডান দিকে, তাহলে 125.6 into 10 to the power -4 tesla. Okay, এইটা হয়ে গেল উত্তর। আমাদের নেক্সট কোশ্চেন দেখো, এইটা আর ব্যাসার্ধের আই তড়িৎবাহী একটি বৃত্তাকার লুপের কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র B1। আচ্ছা, একটা বৃত্তাকার লুপের কেন্দ্রে চৌম্বক ক্ষেত্রের মান কত হয়? মনে করো I current যাচ্ছে, তাহলে কি লেখো, B equal to mu naught I by 2R। বেশ, আবার আই তড়িৎবাহী একটা দীর্ঘ ঋজু পরিবাহী থেকে আর দূরত্বে চৌম্বক ক্ষেত্র B2, আর এইখানে মনে করো একটা অসীম দৈর্ঘ্য ঋজু পরিবাহী আছে, সেখান থেকে আর দূরত্বে এই বিন্দুতে তুমি চৌম্বক ক্ষেত্র কি পাও, বি, এটাকে B1 নিলে, এটাকে B2 নিলে সেটা পাও দেখো mu naught I by 2 pi R। এবার এই B1 by B2 যদি করে দিই তাহলে কত হবে, তাহলে B1 by B2 তুমি যদি করো, দেখো মিউ not I কেটে চলে যাবে, সব কেটে চলে যাবে, তাহলে B1 by B2 তুমি করে দাও, দেখো উপরে চলে আসবে পাই আর নিচে চলে আসবে 1, তাহলে অ্যান্সার হবে পাই is to 1, অর্থাৎ অপশন ডি। ওকে ওকে, এবার দেখো নেক্সট কোশ্চেন নাম্বার 29, তড়িৎবাহী সুদীর্ঘ ঋজু পরিবাহীর চারিদিকে চৌম্বক বলরেখাগুলি পরিবাহীর কি হয়? দেখো মনে করো এর মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে, ঠিক আছে, তুমি তোমার ডান হাতের বুড়ো আঙুলটাকে কারেন্টের দিক বরাবর রাখো, দিয়ে বাকি আঙুলগুলোকে ঘোরাও তারের চারদিকে, যেমন করে ঘুরছে চৌম্বক বলরেখাগুলোও কিন্তু ঠিক সেরকমভাবেই আছে, এরকমভাবে এরকমভাবে, বুঝতে পেরেছো তো? তাহলে চৌম্বক যে বলরেখাগুলো কেমন করে থাকে, সমকেন্দ্রিক বৃত্তাকারে থাকে, এরকমভাবে, ঠিক আছে? ওকে, আজকের ক্লাসটা ছিল এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরকম ছোট ছোট ভিডিও কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে আসবো থার্ড সেমিস্টারে স্টুডেন্টদের জন্য। ওকে, তাই ভিডিওটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে আমিও একটা মোটিভেশন পাবো আর তোমাদের জন্য ভিডিও বানাতেই থাকবো। ওকে, চলো বাই।